আমেরিকার মতো সুপার পাওয়ার দেশ রাশিয়াকে কেন ভয় পায়? রাশিয়ার কাছে এমন একটি অটোমেটিক ডিভাইস, পৃথিবীতে ইলেকট্রনিক অটোমেটিক ডিভাইস রাশিয়া প্রথমে আবিষ্কার করেছিল। তখন এই ডিভাইসটির নাম দিয়েছিল ডুমস ডিভাইস, যা বর্তমানে ডেড হ্যান্ড নামেও পরিচিত। এই কাহিনীটি আরম্ভ হয় কোল্ড ওয়ার অর্থাৎ ঠান্ডা যুদ্ধের সময়, যখন রাশিয়া সোভিয়েত ইউনিয়নের সঙ্গে যুক্ত ছিল। তখন রাশিয়া এবং আমেরিকার মধ্যে প্রচণ্ড বিবাদ ছিল। এই সময়টিতে রাশিয়া আমেরিকার বিরুদ্ধে পরমাণু মিসাইল জমা করে কিউবায়, আবার অন্যদিকে আমেরিকা রাশিয়ার বিরুদ্ধে ইউরোপের জায়গায় জায়গায় পরমাণু মিসাইল জমা করে। তখন আশপাশের দেশগুলি অনেকটা ভয় পেয়ে গিয়েছিল। তখন একটি মিটিংয়ের মাধ্যমে দুই দেশের শান্তি চুক্তি হয়। রাশিয়া কিউবা থেকে মিসাইলগুলি সরিয়ে নিলেও অন্যদিকে আমেরিকা ইউরোপের দেশ থেকে পুরোপুরি মিসাইলগুলি সরিয়ে নেয় না। তখন আমেরিকার চল্লিশতম রাষ্ট্রপতি রোনাল্ড রেগান একটি প্লেন নিয়ে আসেন, এসডিআই, স্ট্র্যাটেজিক ডিফেন্স ইনিশিয়েটিভ। এই প্ল্যানের মানে হলো, যদি রাশিয়া আমেরিকার উপর পরমাণু হামলা করে, তখন আমেরিকা এই হামলাকে মাঝ আকাশে ধ্বংস করে দিবে।
Deter a Soviet attack, that we could intercept and destroy strategic ballistic missiles before they reached our own soil or that of our allies. I know this is a formidable technical task, one that may not be accomplished before the end of this century. I call upon the scientific community in our country, those who gave us nuclear weapons, to turn their great talents now to the cause of mankind and world peace, to give us the means of rendering these nuclear weapons impotent.
তারপর রিপ্লাইয়ে আমেরিকা পরমাণুর দ্বারা পুরা রাশিয়াকে ধ্বংস করে দিবে। আসলে এই সময়টিকে স্টার ওয়ার বলা হয়। সোভিয়েত ইউনিয়ন বা আজকের রাশিয়া যখন এই প্লেনের বিষয়ে জানতে পারে, তখন অনেকটা ভয় পেয়ে যায়। তখন রাশিয়া সোভিয়েত ইউনিয়নের উচ্চপদস্থ কর্মচারী একটি মিটিংয়ে বসলেন এবং রাশিয়ান বিজ্ঞানীদেরকে নির্দেশ দিলেন। রাশিয়ান বিজ্ঞানীরা কয়েকদিনের মাথায় এমন একটি কম্পিউটারাইজ ইলেকট্রনিক অটোমেটিক ডিভাইস আবিষ্কার করল, যার নাম ডুমস ডিভাইস। এই ডিভাইসটি বর্তমানে ডেড হ্যান্ড নামে জানা যায়। এই ডিভাইসটি একটি চেকলিস্টের মতো কাজ করে। রাশিয়ার গুগলের তাপমাত্রা কতটুকু এবং রাশিয়ার উচ্চপদস্থ কর্মচারীর উপর যদি কেউ হামলা করে বা ওদের মধ্য থেকে কেউ মারা যায়, তাহা হইলে ষোলোশো পরমাণু মিসাইল এই ডিভাইসটির সাথে কানেক্টিং আছে। ডিভাইস একটি কোড সেন্ড করবে, ষোলোশো একটি পরমাণু মিসাইল একসাথে আমেরিকার উপরে আঘাত আনবে, মুহূর্তের মধ্যে আমেরিকা ধ্বংস হয়ে যাবে। এই ডিভাইসটি এরকম বানানো হয়েছে যে যে কোনো দেশ যদি রাশিয়ার উপরে পারমাণবিক হামলা করে, সঙ্গে সঙ্গে ষোলোশো একটি পারমাণবিক মিসাইল আমেরিকার উপরে আঘাত আনবে। যদি রাশিয়ার রাষ্ট্রপতি বা কমান্ডার, সরকারি উচ্চপদস্থ কর্মচারী একসাথে সব মারা যান, তাহলে ডেড হ্যান্ড নামক এই ডিভাইসটি মাত্র তিরিশ মিনিটের মধ্যে আমেরিকাকে ধ্বংস করে দিবে। এটি একটি অটোমেটিক ডিভাইস। এই ডিভাইসটি প্রতিদিন পনেরো মিনিটের জন্য অ্যাক্টিভ হয়। এই ডিভাইসটি একবার অন করা হয়েছিল, তারপর থেকে এখন পর্যন্ত অটোমেটিক নিজের কাজ চালিয়ে যাচ্ছে।
কিন্তু এ বিষয়ে রাশিয়া কোনো দিন সরাসরি কোনো কথা বলেনি। Two thousand eleven Russian commander Sergei Karakayev ওনার এক ইন্টারভিউয়ের মধ্যে এই গুপ্ত বিষয়টি ফাঁস করেছেন।